খতিব উবাইদুল হক চলে গেছেন, কাদিয়ানির ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেন নাই। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये
মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে অসন্ত কাদিয়ানিদের ব্যাপারে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেননি।
有人，
খতিব উবাইদুল হক চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক চলে গেছেন, কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেননি। মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। হাফিজ হুজুর চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে কোনো রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি।
<laughs> No, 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 no.
আরে আপনারা কোন করে এটা ফেসলা গেল, আমি সিরিয়াল দিতেছি। এই একটু পানি দেন না মিয়া, একটু পানি দেন, পানি দেন, তাড়াতাড়ি করেন।
हम लोग गला में पानी है गाइस।
सिलचर में फंसे हुए हैं हम लोग हमारे घर पे। हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ। हम लोग सेव करने आया है पानी में, बापू दादा अभी डूब रहा है।
क्या हो रहा है बाहर? हमारा ठाकुर रूम देखिए, सिंहासन डूब गया है। इतना बड़ा सिंहासन हमारा, सिंहासन भी डूब गया।
খতিব উবাইদুল হক চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। মুফতি আমিনে চলে গেছেন, কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেননি। আল্লামা আহমদ শফি চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। আল্লামা জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্রকে কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। আমরা চাই আল্লামা আহমদ শফি, আল্লাহ আমরা চাই আল্লামা মামুনুল হক জমিনে বেঁচে থাকা অবস্থায়, আল্লাহ আমরা চাই পীর সাহেব মধুপুরী সাহেব। খতিব উবাইদুল হক চলে গেছেন, কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেননি। মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানিদেরকে রাষ্ট্রের ঘোষণা শুনে যেতে পারেননি। আমরা চাই আল্লামা আহমদ শফি।
有人。
আমরা কথা বলেন না। খতিব ওবায়দুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রে কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। খতিব ওবায়দুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রে কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেননি।